স্কুল আছে রাস্তা নেই, ছাত্র সংস্থা আশুর পরিদর্শনে এমনই এক স্কুলের দৃশ্য সামনে এলো দক্ষিণ হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলার ঝালনাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থা আশুর খালুয়াগেনা এলপি স্কুল পরিদর্শন করতে গিয়ে স্কুলের জ্বলন্ত সমস্যা সম্পর্কে অবগত হন। প্রথমত, এই এলাকায় যাতায়াতের কোনো ভালো সুব্যবস্থা নেই। ছাত্রছাত্রীরা যে রাস্তা দিয়ে স্কুলে আসা যাওয়া করেন সেই রাস্তাটি অতি বিপজ্জনক। ঝালনাছড়া পিএমজিএসওয়াই রাস্তা থেকে স্কুলে যাওয়ার পথে খালুয়া নামক একটি নালা রয়েছে। বৃষ্টির মরশুমে সেখানে জল অনেক বেড়ে যাওয়ার ফলে বাচ্চারা স্কুলে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। এই স্থানে খুবই প্রয়োজন একটি সেতুর। তাই এই ব্যাপারে ছাত্র সংস্থা আশু সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্থানীয় বিধায়ক এবং শিক্ষা বিভাগের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেন। পাশাপাশি শিক্ষামন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, অতি সত্বর এই সমস্যার স্থায়ী সমাধান করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন। এদিন উপস্থিত ছিলেন আশুর ঝালনাছড়া আঞ্চলিক সভাপতি ফারুক আহমেদ বড়ভূইয়া, ক্রীড়া সম্পাদক কুতুব উদ্দিন চৌধুরী, উপদেষ্টা আব্দুল কায়ুম চৌধুরী, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন কর্মকর্তা ও অভিভাবকরা। Bureau report, daily Barak.
এই মুহূর্তে আমরা আইয়া বর্তমানে উপস্থিত হয়েছি খালুয়াগেনা এলপি স্কুলে। এখানেও বিভিন্ন সমস্যা, এখানের এই স্কুলও তার আগেও দুইবার আইছি আমরা জাল্লাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থার পক্ষ থেকে আইয়া এখানেও একটা বেআইনি কাজ আইনিভাবে করিয়া শিক্ষা ডিপার্টমেন্টর শিক্ষা বিভাগে মানে এখানেও তিনজন টিচার আসলা, ওখানেও অবশ্য নাম থাকতে পারে তিনজনের, আসেনি স্যার তিনজনের?
না, এখানে তো আছে এখন আমরা স্কুল থেকে
হ্যাঁ আচ্ছা, কিন্তু অ্যাটাচমেন্টে আর একজন টিচার যে এখান থেকে নিয়ে হাইলাকান্দিত কোন এক জায়গাত নিযুক্তি দেওয়া হয়েছে। প্রথম গেল একটা সমস্যা। দুই নম্বর সমস্যা হলো এই স্কুলও আজকে বর্ষার দিনও এই যেগুলো ছাত্রছাত্রীরা ওই ওটাই ছাত্র আজকে আজকের দিনও মানে তার ইয়েটা হইলো ই ই ছাত্র না, অ্যাকচুয়ালি ছাত্র তো কত কতটা এনরোলমেন্ট আছে স্যার?
Seventy six.
Seventy six, আর ছাত্র যাত্রা পাঁচ থেকে সাতজন। সমস্যা হইলো একটাও, আমরা যে নদীটা ফাইরিয়ে আইছি, নিশ্চয় নদীর দৃষ্টিও আপনারা দেখছেন লইয়া আইছি, এই নদীটা বাচ্চারা ফাইর হইতে পারে না। আর এটা তো আজকের দিনের স্কুল না, এটা স্থাপিত কত ইংরেজি দুই হাজার ছয় স্থাপিত, মানে এখন এখন পর্যন্ত প্রায় বিশ বছর হয়ে গেল স্কুলটার। এখনো পর্যন্ত এখানে একটা গভর্নমেন্ট স্কুল আছে, কিন্তু স্কুলের রাস্তা নাই। রাস্তা আছে যদি এখানে একটা ব্রিজ নাই। এখান থেকে এখানে প্রায় দুই আড়াইশো ফ্যামিলি আছে, দুইটা আমরা উপজাতি সম্প্রদায়ের রিয়াং মানুষের বস্তি আছে, সব একটা খাসিয়া বস্তি আছে, সব এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তারপরে ওই রাস্তার দিকে কোনো পলিটিক্যাল পার্টি হোক বা আমরা শিক্ষা বিভাগ হোক, মানে কেউর কোনো দৃষ্টি আকর্ষণ হয় না এই রাস্তাটা। গতিকে আজকের দিনও পিছপড়া রয়েছে, মনে হয় কোনো এলাকাত এরকম নাই। এখন আমরা দাবি হইল, আমরা বর্তমানে যেহেতু পঞ্চায়েত বডি নাই, আমরা বর্তমানে আমরা শিক্ষা বিভাগের দৃষ্টি আকর্ষণ করি আর একটা জিনিস যেন আমরা এই অভিভাবকদের না চাইয়া এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করব, এই স্কুলে যদি আসা যাওয়া করতে পারে না, ঘরে বইয়া থাকে, তাহলে তার ভবিষ্যৎ অন্ধকার হইব। এরার দিকে চাইয়া যাতে এই রাস্তাটা কম সময়ের ভিতরে মারামত করিয়া এখানে একটা ব্রিজের ব্যবস্থা করিয়া দিয়া স্কুলের সাথে যাতে যোগাযোগটা থাকে, বাচ্চারা যাতে রেগুলারলি স্কুলে আইতে পারে। আজকে টিচার তো যে দুইজন তারা ঠিকমতো আইয়া উপস্থিত, কিন্তু ছাত্ররা যদি আইতে পারে না তারা তো নদী পার করিয়া আনতে পারতো না। আর প্রায় গার্জেনরে তার বাচ্চা দের না নদীটা কিরকম গিয়া ফাইরিব, যদি বাসিয়া যায় কি নদীত তে পরে খান দিত তার মনের ওটা, ওখানে বৃষ্টি দিলে তো নালার জল হইব, আর নালার জলের কারণে ই যে সমস্যা আছে ওটা লইয়া আমরা আমরা শিক্ষা বিভাগও যেটা আমরা ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করমু, আমরা বর্তমান বিধায়ক যিনি আছেন সুজামুদ্দিন লস্কর উনারও দৃষ্টি আকর্ষণ করমু। আর দ্বিতীয়ত হইলো আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসার যাই আছেন আমরা বিডিও স্যার তার কাছেও যাইমু ফিফটিন ফাইন্যান্সর থেকে যাতে অতি কম সময়ের ভিতরে আমরা এই রাস্তা যে আই হোক মানে ব্রিজটা যাতে কম সময়ের ভিতরে করিয়া দিয়া এই আমরা সমস্যাটা সমাধান করার লাগিয়া দাবি জানাই। আচ্ছা, এখন হইল বর্তমানে আমরা স্যারে একটা জিনিস কই না আমরা যে এই বর্তমানে রাস্তা যেটা লইয়া যেটা আমিও মাতলাম এইটার মাঝে কতটা সত্য কতটা আপনারা বর্তমানে প্রবলেম ফেস কতটা এই ব্যাপারে দুই চারটা কথা কই না আমরা, আমরাও একটা ইয়ে হইলাম।
আচ্ছা, সবার আগে আমি এই জিনিসটা লইয়া হাইলাকান্দি জেলার ডিসি মহাশয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। আর প্রথম কথা হইল গিয়া, আমরা স্কুলে যখন আই, আমরা এই কান্দাটা কার কাছে কান্দতাম?
হুম
আর যখন স্কুলে আই, আপনারা আমরা অবস্থা দেখবা, যখন স্কুলে আমরা আই, আমরা প্যান্ট উঠে আইতে লাগে, অনেক সময় আমরা গামছা পইরা নদীটা পার হইতে লাগে। আমরা অনেক কাজ করছি, অনেক সময় নিজের কান্দে কইরাও ছাত্ররা পার করছি। যদি একটা বৃষ্টি দিয়া দে, এখানের মধ্যে ছাত্ররা আনা অনেক কষ্ট হয়ে যায়। আজকেও আমরা আসার সময় এই যে আপনারা যে ছাত্র দেখছেন, তার মধ্যে চারটা ছাত্র আমরা ধরিয়া কুলে কইরা পার করিয়া আনছি ওই নালাটা। তে এই ছাত্রগুলারও আমরা কুলে করিয়া পার করিয়া আনছি। তো এখন এই জিনিসটা তো রোজ রোজের ঘটনা, আমরা তো রোজ রোজ এই জিনিসটা করতাম পারতাম না, এটা পসিবলও না।
হুম
আর আমরাও যে জায়গার থেকে আইছি, আমরা এখানে যে নেটওয়ার্কের সমস্যা, আমরা অ্যাকচুয়ালি আমরা স্কুলের আট কিলোমিটারের ভিতরে আমরা থাকার কথা, কিন্তু আমরা যে এখানে যে অবস্থা পরিস্থিতি, আট কিলোমিটার কি আমরা এখানের মধ্যে বিশ কিলোমিটার ভিতরেও থাকতে পারতাম না, কারণ এখানে প্রথম হলো নেটওয়ার্কের প্রবলেম। আর এটা আমরা যে নানা রকম অফিসিয়াল যেগুলো ওয়ার্ক আছে, এগুলো নেটওয়ার্ক ছাড়া হয় না। তো সুতরাং আমরা এখানেও থাকতে পারতাম না। আর আমরা থাকি হইল গিয়ে ধরেন স্কুল এখানে, আমরা থাকতে লাগে কাটলিছড়া, আমরা হেড অফিস যেখানে, কাটলিছড়ার থেকে এখানে আইতে সকালবেলা অনেক কষ্ট স্বীকার করে আওয়ার পরেও যদি একটা ছাত্র যদি না পাই আমরা পড়ানোর লিগা, তো এটা তো অনেক খারাপ অবস্থা হয়ে যায়। দ্বিতীয়ত কথা, গতদিন আমরা গতকালকে যে স্কুলে আইছি, স্কুলে আইয়া মাত্র ছাত্র পাইছি দুইজন। তা আপনারা এই জিনিসটা চিন্তা করুন যে এনরোলমেন্ট সেভেন্টি সিক্স আর দুইজন ছাত্র কিভাবে আমরা চালাইতাম। আর ছাত্ররা ভবিষ্যৎ নির্ভর করতেছে এই জিনিসটার উপরেই। আর এই রাস্তা দিয়ে আসার সময় আমরা রাস্তার থেকে এখানে হার্ডলি আমরা মেইন রোড থেকে এখানে পাঁচ পাঁচ মিনিটের রাস্তা, এখান থেকে এই রাস্তার মধ্যে আইতে আমরা সময় লাগি যায় হাঁটিয়ে আইতে আধা ঘন্টা, বইয়া বইয়া আইতে লাগে পিছলা খাইয়া বইরা যাই। সম্পূর্ণ রাস্তার অবস্থা খারাপ। আপনারা যদি চান একবার ভিডিও করে দেখাই নিবা রাস্তাটার অবস্থা, যে রাস্তাটার অবস্থা কি।
হুম দে
রাস্তা তো দূরের কথা আছে, রাস্তা দিয়ে মানুষ যেভাবে ইচ্ছা আয় পড়বো, কিন্তু ছাত্ররা এই ব্রিজটা কিভাবে পার করবো, এই নদীটা কিভাবে পার করবো? নদীটা ভয়াবহ রূপ ধারণ করে বৃষ্টি দেওয়ার পরেও। এখনো ওয়েদার খারাপ, এখন আমার ছাত্ররা ছাড়তে লাগবো, কারণ যদি বৃষ্টি আয় পড়ে তো নদীর অবস্থা আরো খারাপ হয়ে যাইব, তখন তারা নদীটা পার হইতে পারতো না।
তখন তো ফাইল দিতে পারতো না।
আর আমরা তখন দুইটা পর্যন্ত, আমরা ডিপার্চার টাইম মিলকে দুইটা দশ, আমরা দুইটা দশ পর্যন্ত গিয়া কি করতাম, স্কুলের মধ্যে ঘুমাইতাম নি না কি করতাম, কিছু তো আমিও বুঝিয়ে না ছাত্ররা নিয়ে। ওই এত সময় কইতে গেলে আমিও রেস্ট করতে আসলাম, কি রেস্ট করবো, ছাত্ররা নাই আমি কি পড়াইতাম ছাত্ররা।
ঠিক আছে,
এইটাই আর কি আমি চাইতাছি যে আপনারা ডিসি স্যারের কাছেও, আমাদের শিক্ষা বিভাগের কাছেও আমার আবেদন, যে আমি তো আবেদনই করতে পারবো, আর কিছু তো করতে পারতাম না, যে আপনারা অতি সত্বর এই কাজটা করিয়া দেখ, যাতে ছাত্ররা ভবিষ্যৎটা উজ্জ্বল হয়।
চিন্তা রাস্তা নাইনি আপনার স্কুলে আসা যাওয়ার
না না, এটাই রাস্তা। আর জল তো এখন কম দেখরা, আমরা যাওয়ার সময় কমর জল আসলো, আর এখন তো কম দেখরা।
কমর জল আসলে।
লজ্জা ত্যাগ করে কইতেছে, আমি ঘর থেকে গামছা নিয়ে আইছিলাম, গামছা পরিয়ে এই জায়গা পার হইছি, পার হইয়া ওই জায়গা থেকে আমি গামছা পরছি,
ওই তোমরা আইও না, বুড়িবা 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 নব।
এখন যদি আবার বৃষ্টি হয় তাহলে আপনি তো ঘরেও যাইতে পারতেন না।
ঘরেও যেতে পারতাম না, অবস্থা খারাপ। আর আমরা যে যে শিক্ষা বিভাগে যে আমরা দায়িত্ব দিয়ে রাখছি, এখন আমি স্কুলও ত্যাগ করিয়া যেতে পারতাম না, কারণ
এই যে বাচ্চাগুলোর এখন দেখলাম যারা কুলো করে ফায়ার করছে, অভিভাবক হোক বা আপনারা।
না তারা যে পার করিয়া দিছে, এখন তার ছাত্ররা আমার ছুটি দেওয়া লাগছে, কারণ তারা দায়িত্ব আমি কেমন নেই। এই পারের ছাত্র এই দুইজন আসলো, তারা আমি জল দেওয়া, বাকিরা ওই পারের ছাত্র, নদীর এই পারের ছাত্র তারা নিয়ে অবশ্য সমস্যা নাই, তারা আমি স্কুলে রাখতাম পারবো। এই পারের ছাত্রগুলার এখন পার করিয়া দেওয়া লাগছে, কারণ একটু।